যাবে। আমার প্রভুর আদেশ আছে কেউ যেন প্রবেশ করতে না পারে, তাই আমি দ্বার রক্ষা করছি। এই বেটা, এই বেটা পাগল, এই তোর সারা গায়ে ওর ঘা হয়ে গেছে নাকি রে, না ফুসকা পড়ে গেছে?
ও কিছু না, ও তোমায় দেখতে হবে না।
হ্যাঁ দেখি দেখি দেখি, ওরে বাবা, হাতে তো ফুসকা পড়ে গেছে। এই সারা গায়ে ধুলো মাটি বালি পড়েছে কেন?
ওগো
হ্যাঁ, ও তো চুলদারি হয়ে গেছে।
তুমি কি?
তুমি কোথাকার পাগল গো?
ও তুমি জানবে না।
হ্যাঁ, আমি জানবো না। তা তুমি কোথায় যাবে? হ্যাঁ,
ওই যে আমার বন্ধু থাকে না?
কি বললে?
হ্যাঁ গো,
বন্ধু থাকে?
হ্যাঁ গো,
কে তোমার বন্ধু?
আমার বন্ধু কৃষ্ণ, ওই তারকা রাজা হয়েছে গো।
এ পাগলটা বলে কি? এ পাগলটা বলছে কি আমার বন্ধু কৃষ্ণ, মানে দ্বারকার রাজা। এই শোনো, এই দ্বারকার রাজা হচ্ছে কৃষ্ণচন্দ্র রাজা, বুঝতে পেরেছো? সে তোমার মধ্যে ভিখারি পাগলের বন্ধু হতে পারে না।
হ্যাঁ গো হ্যাঁ, আমি তার বন্ধু গো, আমি বহু দূর থেকে এসেছি।
হ্যাঁ, তুমি তার বন্ধু। এই এই বেটা, তুই কতদিন ধরে পাগল হয়েছিস রে?
হ্যাঁ
কতদিন ধরে পাগল হয়েছিস? এই বেটা, হ্যাঁ
ওগো আমি কিছুর পাগল না গো, আমার বন্ধুর পাগল আমি।
হ্যাঁ, এই বন্ধুর পাগল।
হ্যাঁ গো,
এ বেটা মনে হয় মস্ত বড় মাথা খারাপ।
না না,
কি পাল্লাই বললাম রে বাবা।
ওগো আমায় একটু যেতে দাও না,
এই শোনো, যেতে তো দেওয়া যাবে না।
দাও না।
এই ওই ওই পাশে নেঙরখানা আছে, যা, ওটা কত পাগল ছাগল খাচ্ছে, ওখানে দুটো শিবা নিয়ে শিগগিরই যা, চলে যা, চলে যা।
ওগো অমনটি বলো না, আমি সত্যি সত্যি।
হ্যাঁ।